ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম লামিয়া।
আপনার নাম লামিয়া।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ছোট্ট একটা বাবু নিয়ে আসছেন ক্যামেরার সামনে দেখলাম, তো আসলে কি ঘটেছে আপনার জীবনে সেই কথাগুলো একটু বলেন।
এই যে এটা আমার বাবু, আমার তালাক হয়ে গেছে, বিয়া হয়েছিল।
মানে স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, কি কারণে সেই কথাটা যদি একটু বলতেন।
এই যে খারাপ ছিল, স্বামী খারাপ ছিল, অত্যাচার করতো, এই জন্য।
আচ্ছা, স্বামী খারাপ ছিল।
কোনো কাজ করতো না, আমি কাজ কইরা খাওয়াইতাম তারে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোথায়?
আমার বিয়া হয়েছে টাঙ্গাইল,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। কিভাবে বিয়ে হলো যদি বলতেন?
বিয়ে হয়েছে আমার মায়েরই ছিল, আত্মীয় ছিল তারা।
আচ্ছা, মানে আত্মীয়, দূরসম্পর্কে আত্মীয় ছিল।
হ্যাঁ,
আচ্ছা, যখন বিয়ে হয়েছে আপনার কি আপনার স্বামীকে পছন্দ হয়েছিল না পছন্দের বাইরে বিয়ে হয়েছে?
পছন্দের বাইরেই তো হয়েছে, বাবা মা দিছে ওটা।
বাবা মা দিয়েছে।
মা তো সৎ, এই জন্য। মা তো আগে ছোটবেলায় মারা গেছে।
ও আচ্ছা, আপনার মা মারা গেছে ছোটবেলায়। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব মায়ের আত্মীয় ছিল।
তো আসলে কত বছর সংসার করেছেন তার সাথে?
এক বছর সংসার করছে।
এক বছর সংসার করেছেন। তো এক বছর সংসার করে কি আপনি কি তার সংসারে একটু সুখ পান নাই?
হ্যাঁ, সুখ পায় নাই বলেই তো তালাক হয়েছে, না হলে হয়তো কি।
আচ্ছা, মূলত কি নিয়ে আপনাদের ছাড়াছাড়িটা হলো যদি বলতেন।
সে অতিরিক্ত আমার মারধর করতো, অতিরিক্ত খারাপ অত্যাচার করতো। আমি কাজ, সে কোনো কাজ কাম করতো না। প্রথম প্রথম বিয়া হয়েছিল, এই 6 মাস ভালোই সংসার করছে, তারপর থেকে কাজ বন্ধ করে দিছে। পরে আমারই কাজ করা লাগছে। টিলারের দোকানে আমি টিলার করতাম বলে ওখানে আমি 5000 টাকা মাসে পাইতাম, ওই টাকা দিয়ে সংসার চালাইতাম, ওই টাকা দিয়ে সংসার চালাইতাম। তার ভিতরে আবার ওই টাকা নিয়ে হে জুয়া খেলতো, এই জন্য ওই করছে, তালাকটা হয়েছে।
আচ্ছা, এমনি কি কোনো যৌতুকের বিষয় টিষয় আছে কিনা, যে যৌতুক টৌতুক চেয়েছে, এই ধরনের তো কোনো কিছু নাই?
না না, যৌতুক দিছেই তো, আমার বাবারা যা সব পারছে তাই দিছে।
তো আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে টাকা দিয়ে বিয়ে বসতে হবে কেন?
টাকা দিয়ে বিয়ে বসবে, আজকাল টাকা ছাড়া কেউ কিছু বোঝে না, বুঝছো? টাকা পাইলে ওইটাই, চেহারা দেখে না আজকাল।
ও আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে চেহারা দেখে না, দেখে টাকা।
আমার
আচ্ছা, তো এই যে এখন তো স্বামী নেই, বাবুটাকে নিয়ে একাকিত্ব জীবন, তো আসলে মূলত ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্য কি সাহায্য সহযোগিতা, না কোনো ধরনের নতুন করে বিয়ে শাদী বসবেন এরকম কোনো কিছু?
হ্যাঁ, দেখে টাকা। এই নতুন করে বিয়া শাদিও বসবো, আমার বাচ্চাটারে পড়ালেখা শিখাবো, কোরআন শরীফ পড়াবো, মাদ্রাসায় দিব। আমার বাচ্চাটার লিগাই আছে, আমার বাচ্চাটা মানুষের মতো করবো, এই জন্য আসছি।
আসলে কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন?
বয়স দিয়ে কি করবো ভাই, সে যদি আমার সুখে রাখতে পারে, খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, আমার বাচ্চাটারে বাচ্চার মতো দেখতে পারে, তাহলে তার আমি স্বামী হিসাবে গ্রহণ করবো।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাবুটা কান্না করছে, তাই আমরা খুবই শর্টকাটে ছেড়ে দিলাম।
এই যে জায়গায় আসা,
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে যাবো গা, যাবো গা।